কেমন আছো শিক্ষার্থী বন্ধুরা? আজ কিন্তু আমরা অনুশীলনী দুইয়ের এক এর চারের ক নাম্বার সমস্যাটা সমাধান করব। প্রথমে সমস্যাটা ভালো করে খেয়াল করো। দেখো এখানে চারটা সেট দেওয়া আছে। ইউ সার্বিক সেটের আন্ডারে, এটা সার্বিক সেট you universal set, এর আন্ডারে তিনটা সেট আছে এ, বি এবং সি। এই তিনটা সেট দেখো, ইউ আছে কি one two three four five six seven, এটা ইউ আছে। এ আছে কত? এ আছে ওয়ান থ্রি ফাইভ, বি আছে টু ফোর সিক্স এবং সি আছে three four five six seven. এই সেটগুলো থেকে তোমাকে এই ক নাম্বারে বলছে A union B prime equal to A prime intersection B prime, এই সেটটা সব সম্পর্কটা যে দেওয়া আছে এটা সত্য কিনা, এর সত্যতা যাচাই করতে বলেছে। একটু খেয়াল করে দেখো, আমাদের বাম পাশে যে সেটটা আছে দুইটা কাজ আছে এখানে, একটা হচ্ছে এ ইউনিয়ন বি ইউনিয়নের কাজ, তারপরে প্রাইমের কাজ। কয়টা হলো? দুইটা কাজ। এই দুইটা কাজ আমরা বাম পাশে করব। আর ডান পাশে কি আছে? এ প্রাইম একটা কাজ আছে, বি প্রাইম একটা কাজ আছে এবং তার ইন্টারসেকশন। কয়টা হলো কাজ? তিনটা কাজ হলো। এই তিনটা কাজ আমরা ডান পাশে করব। যদি দুইটার সেট সমান হয় তখন বলবো যে না, এই সম্পর্কটি সত্য। বুঝতে পেরেছ? তাহলে আমরা শুরু করি। প্রথমেই প্রথমে কি করব আমরা বলবো কি যে এ ইউনিয়ন বি এইটা প্রথমে বের করব। খেয়াল করো, এ ইউনিয়ন বি, আমার এখান থেকে এর ভ্যালুটা আছে কত? One three five. তারপরে ইউনিয়ন করে আমরা লিখব কি বি, বি কত আছে খেয়াল করে দেখো two four six, two four এবং সিক্স। তাহলে one three five two four six এই দুইটা সেটের ইউনিয়ন করতে হবে। ইউনিয়ন মানে একত্রিত করা, দল করা, এক কোনোটাই বাদ যাবে না, কোনোটা ডবল হবে না। তাহলে এখান দেখো কোনোটা যদি বাদ না দেই আমাকে কি লিখতে হবে? One two three four five six. এটা হচ্ছে এ ইউনিয়ন বি সেটটা হয়ে গেল। এখন আমাদের কি করতে হবে? আমরা সুতরাং দিয়ে এই বাম পাশের পুরাটুকু করব এ ইউনিয়ন বি প্রাইম। এইটা যখন করব তখন কি করব? এই প্রাইমের কাজটা আমরা কিভাবে করি? প্রাইম হচ্ছে পূরক সেট। পূরক সেট কিভাবে বের করব? সার্বিক সেট যে আছে ইউ, তার থেকে এই সেটটাকে বাদ দিতে হবে। সার্বিক সেটের থেকে এটাকে বাদ দিলে কি হবে? এস এ ইউনিয়ন বি সেটের কমপ্লিমেন্ট বা পূরক সেট তৈরি হবে, সেটা হচ্ছে ইউ থেকে বাদ দিতে হবে। তার মানে you universal set, সার্বিক সেট, এখান থেকে আমি বাদ দেব এ ইউনিয়ন বি।
U minus A union B minus করব। কিভাবে মাইনাস করব দেখো, আগে ইউ এর মানটা বসিয়ে দেই। ইউ এর মান আছে একের থেকে যে সাত পর্যন্ত, দেখছো, one two three four five six seven, এটা হচ্ছে ইউ। এরপরে হচ্ছে A union B. A union B আমরা বের করছি এই মাত্র, দেখো one two three four five six, এটা হচ্ছে one two three four five six, এটা হচ্ছে এ ইউনিয়ন বি। এখন তুমি বিয়োগ করে দাও, বিয়োগ করলে কি হবে, এইখানে যে সদস্যগুলো আছে এগুলা লেখা যাবে না, এগুলা এখান থেকে বাদ দিয়ে দিতে বলেছে, তাই না? এগুলা যদি এখান থেকে আমি বাদ দিয়ে দিই তাহলে কি থাকবে, দেখো ওয়ান বাদ, টু বাদ, থ্রি বাদ, ফোর বাদ, ফাইভ বাদ, সিক্স বাদ, সেভেন থাকবে, কারণ সেভেন বাদ দিতে বলেনি। এই যে আমাদের বাম পাশের অংশটুকু হয়ে গেল। এইবার আমরা ডান পাশের অংশটুকু, তিনটা কাজ আছে করব। A prime equal to A prime, এতে এইভাবেই, এই যে ইউ এর থেকে যেরকম এ ইউনিয়ন বি বাদ দিয়েছিলাম, ঠিক সেইভাবে এ প্রাইম যখন বের করব ওই সার্বিক সেটের থেকে আমাকে এ বাদ দিতে হবে। সার্বিক সেট কি আছে, ইউ, ইউ এর থেকে মাইনাস করতে হবে এ। তাহলে আমরা যদি ইউ এর থেকে এ মাইনাস করি, প্রথমে ইউ এর মানটা বসাইতে হবে one two three four five six seven, এটা হচ্ছে ইউ এর মান। এরপরে এ, এ কত আছে দেখো one three five, one three five. এখন এই যে one two three four five six seven, এখান থেকে কী কী বাদ যাবে, ওয়ান বাদ যাবে, এই যে এইটা বাদ গেছে দেখো, এই যে ওয়ান থ্রি ফাইভ, তাহলে কি আছে খেয়াল করে দেখো, এই এখানে থেকে থাকবে হলো টু, এখানে থাকবে ফোর সিক্স সেভেন, এই যে এইটা হয়ে গেল আমাদের এ প্রাইমের ভ্যালু। দেখো এ প্রাইমের ভ্যালু এখান থেকে ওয়ান থ্রি ফাইভ লিখিনি, বাদ দিয়ে দিছি, হয়ে গেছে। এবার কি করব, বি প্রাইম বের করব, ঠিক আছে। বি প্রাইম বের করার আগে আমরা একটু মুছে নেই এবং দিয়ে করব, এবং বি প্রাইম, বি প্রাইম কি আছে, ইউ এর থেকে এইটা বাদ যাবে, U minus B, U minus B. তাহলে ইউ কত আছে দেখো, ইউ হচ্ছে একের থেকে সাত পর্যন্ত, one two three four five six seven minus B কত হবে, বি হবে কি ওই যে two four six, two four six, এইটা আমাদের হলো বি, খেয়াল করছো, এটা হচ্ছে টু ফোর সিক্স হচ্ছে আমাদের বি। এখন আমরা এটা বিয়োগ করে দেব, আমাদের বাদ দিয়ে বাদ দিয়ে দিতে হবে টু, বাদ দিয়ে দিতে হবে ফোর, বাদ দিয়ে দিতে হবে সিক্স, এইটা তারপরে এইটা এইটা বাদ যাবে। দেখো খেয়াল করে দেখো, টু বাদ, ফোর বাদ, সিক্স বাদ, থাকে কি এখানে ওয়ান থাকে, থ্রি থাকে, ফাইভ থাকে, সেভেন থাকে।
ঠিক আছে, বুঝতে পেরেছ? এখন দেখো আমরা আলাদা আলাদা দুইটা কাজ করে ফেললাম। এখন সম্পূর্ণ যে A prime intersection B prime এটা করব। সুতরাং A prime intersection B prime equal to A প্রাইমের ভ্যালু আমরা পেয়েছি, দেখো এই যে এ প্রাইমের value two four six seven, ঠিক আছে না? তাহলে এখানে আমরা লিখবো হলো two four six seven intersection B prime, B prime কত? One three five seven, one three five seven. এই যে এ ইউন এ প্রাইম বি প্রাইমের intersection, A prime intersection B prime, A প্রাইমের ভ্যালুটা এখানে বসিয়েছি, বি প্রাইমের ভ্যালুটা এখানে বসিয়েছি। ইন্টারসেকশনের কাজ কি? যেটা কমন সেইটা, যেটা দুইটা সেটের মধ্যে মিলবে সেইটা, যদি মিলে সেইটা বসাবো, না মিললে ফাঁকা সেট হয়ে যাবে। তাহলে এখানে দেখো মিলে কিনা, টু মিলে না, ফোর মিলে না, সিক্স নাই, সেভেন মিলে, বাস একটা মাত্র সদস্য আমরা পেলাম যেটা কিনা সেভেন। খেয়াল আছে কিনা ওই যে আমি মুছে ফেলেছিলাম তার পূর্বে এ ইউনিয়ন বি প্রাইমের যে সেটটা বের করেছিলাম সেখানেও কিন্তু দেখো তোমরা সেভেন বেরিয়েছে, একটু পিছন দিকে যাই দেখতে পারো ওটা সেভেন বেরিয়েছে। এইবার আমরা তাহলে লিখতে পারি অতএব A union B prime equal to A prime intersection B prime, কারণ দুইটার মানই আমাদের একই হয়েছে, এই জন্য এই সম্পর্কটা কি হলো, তখন আমি লিখতে পারি এই সম্পর্কটি সত্য। এই যাচাই করা হয়ে গেল, বুঝতে পেরেছ? তাহলে আজকে এই পর্যন্তই থাক, পরবর্তী ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে। আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য তোমাদের সবাইকে অশেষ ধন্যবাদ।